জুলাই মাসের 15-16 তারিখ থেকে শেখ হাসিনা সরকার যখন নির্বিচার হত্যাকাণ্ড চালাচ্ছে, সেই সময় ঢাকা শহরে এবং ঢাকা শহরের বাইরে বিভিন্ন শহরে কিশোর তরুণ ছেলেমেয়েরা কাঁচা হাতে, কেউ কেউ দক্ষ হাতে অনেক গ্রাফিতি তৈরি করেছেন, দেওয়ালের অনেক লেখা লিখেছেন, অনেক ছবি এঁকেছেন এবং সেই ছবি এবং কথার মধ্যে একটা আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছিল, প্রত্যাশা প্রকাশিত হয়েছিল। এবং সেখানে যে চিন্তাটা প্রধান হয়েছে সেটা হচ্ছে আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে স্বৈরশাসন থাকবে না, নির্যাতন থাকবে না এবং বাংলাদেশের মানুষের যে অধিকার কিংবা তাদের যে প্রয়োজন কিংবা তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে জীবন, সেটার একটা পরিবর্তন ঘটবে। এবং এই আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে যে বাংলাদেশে বৈচিত্র্য আছে, বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ আছে, বিভিন্ন ভাষার মানুষ আছে, তাদের সকলের অধিকার থাকবে এবং সকলে সম্মিলিতভাবে এই বাংলাদেশকে একটা বৈষম্য, নিপীড়ন এবং আধিপত্য মুক্ত দেশ হিসেবে গড়ে তুলব। এইরকম একটা আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই বিস্ময়ের সঙ্গে, ক্ষোভের সঙ্গে এবং এক কিছুটা হতাশার সঙ্গে লক্ষ্য করলাম যে দেয়ালের গ্রাফিতিতে কিশোর তরুণরা যে পরিপক্কতা দেখিয়েছেন, যে আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, যে চিন্তা প্রকাশ করেছেন, তার সাথে যারা সরকারের ক্ষমতায় বসেছেন কিংবা তাদের সাথে যারা ঘনিষ্ঠ, তাদের চিন্তা বা কথার কোনো মিল নাই। তাদের মধ্যে বৈষম্যবাদী রাজনীতির প্রকাশ দেখতে পাচ্ছি, বৈষম্যবাদী সংস্কৃতির প্রকাশ দেখতে পাচ্ছি, অন্যান্য বিভিন্ন জনগোষ্ঠীকে সম্পূর্ণভাবে অস্বীকার করার, অগ্রাহ্য করার প্রবণতা দেখতে পাচ্ছি, জনগণের যা যা প্রয়োজন তাকে অস্বীকার করার প্রবণতা দেখতে পাচ্ছি। আপনারা জানেন গণ অভ্যুত্থানের মধ্যে সবচাইতে বড় অংশ ছিল শ্রমিক। সেই শ্রমিকরা কোনো বাড়তি দাবি দেওয়ার জন্য না, বকেয়া মজুরি, মাসের পর মাস মজুরি বকেয়া আছে, সেটার দাবি জানাতে গিয়ে গুলি খেয়ে মারা গেছে। এই সরকারের সময়, গত সরকারের সময় না, গত সরকারের সময় তো হয়েছে, এই সরকারের সময়। এবং এখনো বাংলাদেশের বেশ কিছু কারখানা বন্ধ, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করার কথা, তারা বেকার পড়ে আছেন। এটার ব্যাপারে সরকারের কোনো মাথা ব্যথা নেই, সরকারের কোনো মাথা ব্যথাই দেখা যাচ্ছে না। এইখানে বাংলাদেশে এই পুরো ছাত্র জনতা, শিক্ষার্থী জনতার যে অভ্যুত্থান, সেখানে বিভিন্ন ভাষার ছেলেমেয়েরা ছিল, বিভিন্ন জাতির ছেলেমেয়েরা ছিল, মেয়েদের অংশগ্রহণ অনেক অনেক বেশি ছিল। কিন্তু দেখা গেল যে বিভিন্নভাবে নারী বিদ্বেষী তৎপরতা হচ্ছে, অন্যান্য ভাষা জাতির মানুষের উপর অত্যাচার হচ্ছে এবং এরই ধারাবাহিকতায় আপনার গত দুদিনের ঘটনাটা ঘটল। এখন যে গ্রাফিতিটা টেক্সট বইয়ে আনা হয়েছিল সেটা সরকার কিংবা টেক্সট বুক বোর্ড তারা নিজেরা লেখে নাই, নিজেরা আঁকে নাই। আমার আগে বক্তা বলেছেন এটা দেওয়ালের গ্রাফিতি, যে দেওয়ালে গণ অভ্যুত্থানের গ্রাফিতিগুলি আঁকা হয়েছিল সেখানে এটা ছিল। এটা গণ অভ্যুত্থানের একটা চিত্র হিসেবে টেক্সট বইয়ের মধ্যে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা বাদ দেওয়া হলো। বাদ দেওয়া হলো কি কারণে? আদিবাসী শব্দটা আছে সেই কারণে। এই আদিবাসী শব্দ নিয়ে অনেক ভুল বোঝাবুঝি আছে, অনেক বিভ্রান্তি আছে, আবার এর পেছনে একটা রাজনীতিও আছে এবং দমন পীড়ন আধিপত্যের একটা বড় ধরনের জাল আছে। আদিবাসী শব্দের অর্থ এটা মনে রাখতে হবে আমাদের, যে আদিবাসী মানে অনেক বাঙালির মধ্যে এই প্রশ্নটা আসে যে আমরা কি আদিবাসী নই? আমরা তো এই দেশে অনেক আগের থেকে আছি, আমাদের অনেক পূর্ব প্রজন্ম এই দেশে এসছে, আমরাও তো আদিবাসী। তো পাহাড়ে যদি চাকমা, মারমা, ত্রিপুরাদের আদিবাসী বলা হয় তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আসলে আদিবাসী মানে আদি বাসিন্দা নয়। আদিবাসী যদি পার্বত্য চট্টগ্রামে যিনি আছেন তিনি নিজেকে আদিবাসী মনে করছেন, তিনি যদি এখন ঢাকা শহরে থাকেন তাও তিনি আদিবাসী, কিন্তু ঢাকা শহরে তো তিনি আগে আসেন নাই, ঢাকা শহরে বাঙালিরাই আগে এসছে। আদিবাসী ইংরেজি একটা শব্দ, ইন্ডিজেনাস, তার বাংলা বলা হয় আদিবাসী, যেটা একটা বিভ্রান্তি তৈরি করে। আদিবাসী মানে হচ্ছে তার নিজস্ব একটা সংস্কৃতি, আলাদা একটা সংস্কৃতি আছে, আলাদা একটা ইতিহাস আছে, আলাদা একটা আইন কাঠামো আছে এবং আলাদা একটা জাতিগত বৈশিষ্ট্য আছে। সেটা যাদের মধ্যে আছে সেটা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ স্বীকার করেন এটা। যেমন ধরুন আপনি যদি নওগাঁ যান কিংবা ময়মনসিংহ যান কিংবা দিনাজপুর যান, সেই সমস্ত জায়গায় সাঁওতাল, ওরাও কিংবা গারো যে জনগোষ্ঠী আছে, মান্দি জনগোষ্ঠী আছে, তাদেরকে তাদের পার্শ্ববর্তী প্রতিবেশী বাঙালি যারা, তারা কিন্তু আদিবাসী বলে। তাদের দিক থেকে কোনো সংকোচ নাই তাদের আদিবাসী বলতে, কারণ তারা মনে করে যে এটা একটা আলাদা বৈশিষ্ট্যধারী জনগোষ্ঠী। পার্বত্য চট্টগ্রামে এই সমস্যাটা হচ্ছে। পার্বত্য চট্টগ্রামে ধরেন এই যে আমার আগে এক বক্তা বলেছেন যে সমস্যাটা শুরু হয়েছে শেখ মুজিব থেকে, এবং যারা বলছেন যে শেখ মুজিব ফ্যাসিবাদী শাসনের সূচনা করেছেন, সেই ফ্যাসিবাদী উপাদানের একটা বড় উপাদান হচ্ছে অন্যান্য জাতিগুলিকে অস্বীকার করা। সেইটা পরবর্তীকালে আমরা জানি যে আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তখন আওয়ামী লীগ আদিবাসী বলতো, কিন্তু তারপরে যখন সরকারে গেল 2009 সাল থেকে, 2009 সালে হঠাৎ করে তারা একটা সার্কুলার দিল যে আদিবাসী ব্যবহার করা যাবে না। তার মানে হচ্ছে এখানে ক্ষমতার সাথে, রাষ্ট্র ক্ষমতার সাথে আদিবাসী এই ধারণাকে অস্বীকার করার একটা রাজনৈতিক সম্পর্ক আছে। সেই কারণে যারা ক্ষমতায় যায় তারা এটাকে অস্বীকার করতে চায়। এবং এখানে একটা যুক্তি আমি দেখি বিভিন্ন জায়গায়, তারা বলে যে যদি তাদের আদিবাসী স্বীকার করা হয় তাহলে তারা বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে।
যাদের বিরুদ্ধে এই অভিযোগটা করা হচ্ছে তারা বারবার বলছে যে আমরা বিচ্ছিন্ন হতে চাই না, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে থাকতে চাই। কিন্তু তাদের বিরুদ্ধে বলাই হচ্ছে না তুমি আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, তুমি বিচ্ছিন্নতাবাদী। তারা তো বিচ্ছিন্ন হতে চাচ্ছে না, তারা দেশ থেকে চলেও যেতে চাচ্ছে না, তারা বাঙালিদের সাথে একসাথেই বসবাস করতে চায়। কিন্তু তাদের উপরে নিপীড়নের বিরোধিতা তো তারা করবে, এটা তো আমাদেরও দায়িত্ব। তাদের উপরে যদি আপনি ধরেন কাশ্মীরের মতো কিংবা একাত্তরের বাংলাদেশের মতো একটা আবহাওয়া কোনো জায়গায় থাকে, এটা আপনি বিরোধিতা করবেন না? যে কোনো গণতান্ত্রিক বোধসম্পন্ন মানুষকে তো তার বিরোধিতা করতে হবে। প্রত্যেকটা মানুষ তার নাগরিক অধিকার নিয়ে চলাফেরা করবে, কেন তাকে সারাক্ষণ কাশ্মীরের নাগরিকদের মতো কিংবা একাত্তরের বাঙালিদের মতো সবসময় ভয়ে ভয়ে থাকতে হবে, পরিচয়পত্র নিয়ে হাঁটতে হবে, বাজারে গেলে তার হিসাব দিতে হবে, কি কিনবেন সেটা হিসাব দিতে হবে, কোথাও চলাফেরা করলে কৈফিয়ত দিতে হবে, এটা তো হতে পারে না। এমনকি আমরাও পার্বত্য চট্টগ্রামে গিয়ে সবসময় এই ধরনের বাধা বিঘ্নের সম্মুখীন হই। কেন হবে এটা? ওখানে একটা গণতান্ত্রিক আবহাওয়া কিংবা গণতান্ত্রিক পরিবেশ যাতে তৈরি হয়, গণতান্ত্রিক প্রতিষ্ঠান যাতে বিকশিত হয়, সেটাই তো হওয়া উচিত। এবং এই অন্তর্বর্তী সরকারের তো সেটা একটা দায়িত্ব ছিল যে এই অবস্থার যেন পরিবর্তন হয়। সেখানে সেনা শাসন আছে, সেনাবাহিনীর সাথে এই সরকারের দায়িত্ব সেনাবাহিনীর সাথে কথা বলা। যে এই যে পার্বত্য চট্টগ্রামে পাহাড়গুলো যে লিজ দেওয়া হয়েছে, এটা আমি এই সরকার ক্ষমতায় বসার পরেই আমি বলেছিলাম, এটা একটা দাবি হিসেবে উত্থাপন করেছিলাম যে সরকার যদি স্বচ্ছতার সঙ্গে কাজ করতে চায়, গণতান্ত্রিকভাবে কাজ করতে চায়, তাহলে একটা অন্যতম দায়িত্ব হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে এই পাহাড়গুলো কাদের কাছে লিজ দেওয়া সেটা নামের তালিকা প্রকাশ করতে হবে। ওর মধ্যে বাঙালি কারা আছে কিংবা পাহাড়িও থাকতে পারে। পাহাড়গুলোতে এইভাবে ব্যক্তিগতভাবে লিজ দেওয়া যায় না। কোন সরকারি আমলা কিংবা সামরিক কর্মকর্তা কিংবা কোন রাজনৈতিক নেতা, কোন বড় ব্যবসায়ী এই পাহাড়গুলোর মালিকে পরিণত হয়েছেন সেটা তো পরিচয় দিতে হবে। তো পরিচয় আগেও দেওয়া হয় নাই, এই সরকার এখন পর্যন্ত ঘোষণা করে নাই। বরঞ্চ ওই দখলদারিত্ব টিকিয়ে রাখার জন্য তারা ওইখানে একটা নিপীড়নমূলক ব্যবস্থা বজায় রেখেছে। এবং যখনই এই আদিবাসী কিংবা সাংবিধানিক স্বীকৃতির কথা হচ্ছে তখনই তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। সেই আতঙ্কের প্রকাশই আমরা দেখলাম, কখনো সরাসরি পুলিশ, কখনো সরকারের আইন শৃঙ্খলা অন্যান্য বাহিনী, এবং কখনো কখনো নাম না জানা কিছু বাহিনী, বোঝাই যায় যে তারা পেছন থেকে একটা মদত পাচ্ছে, তাদের দিয়ে আক্রমণ করানো হয়। এবং এই দাবিটা খুব সিম্পল ছিল। আপনার যদি এরকম মনে হয়, ধরা যাক এই সরকারের মধ্যে কারো কারো এটা নিয়ে অস্বচ্ছতা আছে কিংবা প্রশ্ন আছে আদিবাসী শব্দ নিয়ে, তাহলে হতে পারতো এটা নিয়ে আপনি আলোচনা করেন, আপনার যুক্তি দেন, আপনার উদ্বেগ প্রকাশ করেন, আপনার প্রশ্ন উত্থাপন করেন, আলোচনা করার মধ্যে দিয়ে একটা সমাধানে আসেন। এই বর্তমান সময় তো আমরা গণতান্ত্রিক রূপান্তরের কথা বলছি, তাহলে তো ওই আদিবাসী শব্দ নিয়ে আপনার যদি আপত্তি থাকে তাহলে তো আপনি আলোচনায় ডাকতে পারেন, কথা বলতে পারেন, কিন্তু কোনো আলোচনা নাই, কথাবার্তা নাই, হঠাৎ করে পাঠ্যপুস্তক থেকে বাদ এবং সেটাকে প্রতিবাদ করার সাথে সাথে তার উপরে হঠাৎ করে একটা গোষ্ঠী আক্রমণ করলো, সন্ত্রাসী আক্রমণ করলো এবং সরকারকে দেখা যাচ্ছে তাদের ব্যাপারে খুবই নমনীয়। আবার তার ব্যাপারে যখন আপত্তি করা হচ্ছে, এটা যখন প্রতিবাদ করা হচ্ছে, তখন সরাসরি পুলিশ আগের মতো করে সরকারের নিশ্চয়ই নির্দেশ, সরকারের নির্দেশ ছাড়া তার পুলিশ চলে না। তো তার মানে এটার পুরো দায় দায়িত্ব তো সরকারের উপর পড়ে। তো এগুলি নিয়ে আমরা উদ্বিগ্ন এবং আমাদের প্রতিবাদ জানাতে আমরা বাধ্য হচ্ছি। যদিও আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ এরকম কথা বলেন যে এই সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের সরকার, এই সরকারের বিরুদ্ধে সমালোচনা করা মানে হচ্ছে এই সরকারের বিরুদ্ধাচারণ করা কিংবা ফ্যাসিবাদের পুনরাবৃত্তি, পুনরাগমন কিংবা তার প্রত্যাবর্তনের ব্যবস্থা করা। এইটা যারা করে তারাই ফ্যাসিবাদের প্রত্যাবর্তন কিংবা আওয়ামী লীগের প্রত্যাবর্তনের ব্যবস্থা করবে। কারণ কি? কারণ হচ্ছে যে এই যুক্তিটা যে দেওয়া হচ্ছে, এখন মোহাম্মদ ইউনূস তো একদিন দেখলাম তিনি বক্তৃতায় বললেন আপনারা প্রাণ খুলে সমালোচনা করবেন। এখন প্রাণ খুলে সমালোচনা করার কথা বলা হবে, আবার সমালোচনা করলে বলা হবে যে এই সমালোচনা মানে হচ্ছে এখানে ফ্যাসিবাদের দোসর হচ্ছে, কিংবা এই ধরনের কথাবার্তা আমরা আওয়ামী লীগের সময় শুনতাম যে এটা মুক্তিযুদ্ধের চেতনা সরকার, তার বিরুদ্ধে কিছু বলা যাবে না। যে এইটাই হচ্ছে অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদের আবহাওয়া। এবং এই দৃষ্টিভঙ্গি থেকেই যেটা আমার আগে বক্তা ব্যাখ্যা করে গেলেন যে হঠাৎ করে কারোর সাথে কোনো আলোচনা না করে, জনগণের সুবিধা অসুবিধা বিচার বিবেচনা না করে, জনগণের আর্থিক অবস্থার বিচার বিবেচনা না করে এই যে ভ্যাট নামক একটা ভয়ঙ্কর জিনিস জনগণের উপর চাপিয়ে দেওয়া হলো। এমনিতে এই সরকার গত 5 মাসে এসছে, জিনিসপত্রের দামের কোনো উন্নতি হয় নাই, শ্রমিক যারা তাদের প্রকৃত আয় কমে গেছে।